দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য আজ সাজেশন ভিত্তিক কিছু আমি গল্প, কবিতা, নাটক থেকে প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। স্ক্রিনে দেখো তোমরা, আমি পরপর সিলেবাস অনুযায়ী প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে এখনও যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো এবং আমার আলোচনামূলক ভিডিওগুলো যদি সত্যি তোমার কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং নিচে দেওয়া নোটিফিকেশনের বেল আইকনটি অন করে রাখবে আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে বহুরূপী গল্প থেকে ১ নম্বর প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য বলতে বা নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝানো হয়েছে বা হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য কি, হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যগুলো আলোচনা করো। ১+২। ২ নম্বর প্রশ্ন দেখো, একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলায় একটি আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। বাস স্ট্যান্ডের কাছে কি ঘটনা ঘটেছিল তা বহুরূপী গল্প অবলম্বনে আলোচনা করো। আরেকটি কথা, আমি এখানে ৩ নম্বরের আর ৫ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এমসিকিউ বা এসিকিউ এর জন্য তোমরা অবশ্য পাঠ্য বই ভালোভাবে ফলো করবে। ৩ নম্বর প্রশ্ন দেখো, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে একথা বলা হয়েছে? তাকে একথা বলার কারণ কি বা কেন বলা হয়েছে? ১+২ নাম্বার ডিভিশন দেখে অর্থাৎ নাম্বার বিভাজন দেখে উত্তর লেখার চেষ্টা করবে প্যারা করে করে। ৪ নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা করো। টানা কোশ্চিন ৫। ৫ নম্বর প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি হয়েছিল তা আলোচনা করো। ৬ নম্বর প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, বহুরূপী গল্পের আলোকে উক্তিটির বা উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। টানা কোশ্চিন ৫ নম্বরের। এবার আসা যাক নাটক সিরাজদৌল্লা। ১ নম্বর প্রশ্ন, এখান থেকে ৪ নম্বর করে প্রতিটি প্রশ্নের মান। আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কাদের কাছে অক্ষমতা প্রকাশ করেছেন তা আলোচনা করো। ২, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা কি ভিক্ষা চান বা চেয়েছেন, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন তা আলোচনা করো। ১+৩। সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন মাধ্যমিকের জন্যও। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তারা এই আবেদন বা তার এই আবেদন। ৫ নম্বর প্রশ্ন, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, বক্তাকে বক্তার এমন উক্তির কারণ কি? ৬ নম্বর প্রশ্ন, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে কথা বলেছেন, বক্তার প্রতিহিংসার কারণ কি? ৭ নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে কাকে কথা বলেছেন, এরূপ উক্তির কারণ কি আলোচনা করো। ৮, জানি না আজ কার রক্ত চাই, পলাশি রাক্ষসী পলাশি, বা শুধু পলাশি রাক্ষসী পলাশি দিয়ে কোশ্চেন আসতে পারে। এই মন্তব্যের মধ্যে দিয়ে বক্তার যে মানসিক ভাবনার পরিস্ফুটন ঘটেছে তা আলোচনা করো। এবার আলোচনা করছি কবিতা প্রয়োল্লাস। এটি প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে খুব কঠিন কবিতা বলে মনে হয়, কিন্তু তোমরা যদি নোট বইতে বিষয়বস্তু সহ প্রতিটি শব্দের মানে চয়ন করতে পারো বা জেনে নিতে পারো, তাহলে কবিতাটা তোমাদের কাছে খুব সহজ মনে হবে। ১ নম্বর প্রশ্ন, এবার মহানিশা শেষে আসবে উষা করুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? ২, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, কোন কবিতার পংক্তি এটি? উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের আগমন বার্তা দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন তা আলোচনা করো। ৪, তোরা সব জয়ধ্বনি করো, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতার বস্তু বিশ্লেষণ করে কথাটির যৌক্তিকতা বিচার করো। ৫, প্রয়োল্লাস কবিতার প্রলয় কিভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে আলোচনা করো। ৬, ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি কাদের কথা বলেছেন? ধ্বংস দেখে ভয় করার মধ্যে ভুল কোথায় তা আলোচনা করো। এবার আসছি আরেকটি কবিতা অভিষেক। ১, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, বক্তা কে? তার এমন উপমা প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। এ অদ্ভুত বার্তা, বার্তাটি কি, সেটি অদ্ভুত কেন? অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিতের দেশপ্রেমবোধের পরিচয় দাও। ৩ নম্বর প্রশ্ন, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, বক্তা কে? মেঘনাদ ও তার কথোপকথনের মাধ্যমে তাদের সম্পর্কে যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। পরের গল্প দেখো, পথের দাবি। ১ নম্বর প্রশ্ন, বুড়ো মানুষের কথা শুনো বা কথাটা শুনো, এখানে বুড়ো মানুষটিকে তিনি কাকে কোন কথা শুনতে অনুরোধ করেছেন? ২, আমি ভীরু, কিন্তু তাই বলে অবিচারে দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না, বক্তা কে কাকে একথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? ৩, তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, কে কাকে কোন লাঞ্ছনার কথা বলেছিল তা আলোচনা করো। ৪, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়, তাকে জিজ্ঞাসাবাদের সময় কি পরিস্থিতি তৈরি হয়েছিল তা আলোচনা করো। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, বাবুটি কে, তার সাজসজ্জার পরিচয় দাও। এবার আসছি আমরা আমাদের উপন্যাস কনি। কনি থেকে প্রশ্ন থাকছে, ব্যস্ত হয়ে ক্ষিতীশ গাড়িতে উঠেছে তখন, ব্যস্ত হয়ে ক্ষিতীশ গাড়িতে উঠেছে তখন জামাই টান পড়ল, কে কেন ক্ষিতীশের জামাই টান দিয়েছিল তা আলোচনা করো। তোর আসল লজ্জা জ্বলে আসল গর্ব জ্বলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে তা আলোচনা করো। ৩, ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি, ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কি তা আলোচনা করো। ৪, যন্ত্রণা আর সময় তোর ওপোনেন্ট, ও দুটোকে আলাদা বলা যায় না, কথাটি কে কাকে বলেছেন?
উক্তিটির মধ্য দিয়ে বক্তার কোন দার্শনিক মনোভাবের পরিচয় পাওয়া যায়? 5, খিদ্দা এবার আমরা কি খাবো উদ্ধৃতিটির আলোকে কনির যন্ত্রণাবিদ্ধ জীবনযাত্রার পরিচয় দাও। 6, কম্পিটিশনে পড়লে মেয়েটা তোর আমার পা ধোয়া জল খাবে, কার উক্তি? উদ্ধৃতিটির মাধ্যমে কি বোঝা যায় তা আলোচনা করো। এই ছিল আজকের আলোচনা। পরবর্তী আরও রচনা, প্রতিবেদন, এই সমস্ত কিছু ব্যাকরণের অংশ, এই সমস্ত তোমরা যদি এই আলোচনা বা ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। রচনা নিয়ে আমি আর একটি ভিডিও আপলোড করে দেবো, সেটি মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাতেও তোমাদের কাজে লাগবে। এই প্রশ্নগুলো কিন্তু মাধ্যমিকের জন্য রেডি করা যেতে পারে, তবে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো এমনভাবে সাজানো হয়েছে যে যদি এই প্রশ্নের বাইরে কোনো আননোন প্রশ্ন তোমার পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া হয় বা দেখো, তাহলে তুমি অবশ্য এই প্রশ্নের উত্তরগুলো দিয়েই সেগুলো তুমি নিজে থেকেই লিখতে পারবে। এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন রাখবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্য শেয়ার করবে।